মনুরা গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছো? আজকে বাজার করার ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। বাজারে গেছিলাম, কি কি বাজার করলাম এই ব্লগটা আর কি শেয়ার করবো। এক লগে অনেক বাজার করতে হয়, কারণ আমি প্রচুর খাই, বুঝছো? আমি প্রচুর খাই। দেখো প্রথমেই আছে কেলা, কেলা ডিভাইড করে রাখি পলিথিনের থেকে। কেলা কিনছি, কেলা কিনছি তো কেনার লগে লগে মনে করে সাইডটা গলা দিয়ে ঢুকাই হালাইছি খাই, কারণ মই প্রচুর কেলা খাই। কেলা মোর মনে করে তিন চারটা কেলা প্রত্যেক দিন লাগে আর কি খাই, বুঝছো? কি আছে জীবনে, টাকা হিতানের নিচে জমাই রাখলে কি হইবে? টাকা হিতানের নিচে জমাই রাখলে তো হইবে না, খাইতে হবে, ঘুরতে হবে, জীবনটা এনজয় করতে হবে। টুক করে কালকেও মরে যেতে পারো, কে খাইবে টাকা পয়সা কার লিগা জমাবা? এজন্য বলি, এই দেখো আপেল আনছি, গ্রিন আপেল, কয়টা ছয় পিস আপেল আনছি। সামারের সময় আপেল দুনিয়ার পয়সা যায় ঘরে, এখন আমার আপেল কিনা খাইতে হয়। তারপরে কি আনলাম, এটা হচ্ছে সাদা আঙ্গুর, এই দেখো সাদা আঙ্গুর। তারপরে আনার আনছি, আনার আনছি ছয় কেজির মতন। দেখো একটা আনার এক কেজির উপরে, এক একটা আনার এক কেজির উপরে কিন্তু এক একটা আনার, বুঝাও অনেক বড় বড় আনার কেনা কিন্তু তোমাদেরকে আমি শিখাইছিলাম। এই যে দেখো, দেখছো, এই যে ঠাস করে ফোটে, পাতলা চামড়া, এরকম আনার কিন্তু যখন কিনবা এরকম একটু টিপ দিয়ে দেখবা, যদি ঠাস করে একটু ভিতরে ফোটে তার মানে আনারটা পারফেক্ট, এবং হয়েছে আনারটা লাল হবে, এবং হয়েছে আনার ভালো কোয়ালিটি আর কি, পারফেক্ট হয়েছে। দেখো আনার, এটা সব আবার সোজ দইবে আমার। ছয় কেজি আনার কিনছি, আনার খাবো, দুধ খাবো, মনে করো তাইলে চমেলাক করছে হারানা দিয়ে জৌলানি বেরিয়ে যাবে, বুঝলাম। আর মনে রাখা গাছ দেখো কি লম্বা লম্বা আলু, এরকম আলু কি বাংলাদেশে আছে আমি তো জানি না। দেখো কত বড় বড়, কি সুন্দর একটা আমার মতন আলুর রকম দেখা যাইতেছে। আলু কিন্তু একটা চেহারাটা আমার মতনই, দেখো কি সুন্দর সুন্দর লম্বা লম্বা আলু। আলু আনছি, এখানে কয় কেজি আছে, দুই তিন কেজির মতো আলু আছে, কারণ এই আলুগুলো একই সাইজ, প্রত্যেকটা আলু একই সাইজ। দেখো কি লম্বা লম্বা, মানে এক বিগত করে এক একটা আলু, এবং এই আলুগুলো অনেক ভালো। তারপর এটা হইছে, এটা হচ্ছে এক ধরনের কমলা, মানে বড় কমলা আর কি। আর পেঁয়াজ আনছি, পেঁয়াজ আছে ফ্রিজে, তারপর আইনা রাখলাম, কারণ পেঁয়াজ হলো ফ্রিজে রাখি আমি সবসময় ডয়ের বইরা, কারণ বাইরে পেঁয়াজ রাখলে হুগাইয়া যায়। আর পেঁয়াজ যখন ফ্রিজ থেকে বাইর করে তুমি কাটবা তোমার চোখও জ্বলবে না এবং ভালোও থাকে, বুঝাও। আর এই যে বারো কাঁচা লঙ্কা লাগা দুঙ্গি, কাঁচা লঙ্কা প্রত্যেকদিন কাঁচামরিচ খাবা, ভিটামিন সি ভরপুর থাকে, বুঝাও। কাঁচামরিচ খাইতে হবে বেশি করে, ভাতের লাগে বাবা দেখো এটা দেখিনি একটা সাইড দেওয়ার একটা পয়সাও গেছে। কাঁচামরিচ আছে। তারপরে হইছে এখানে আছে হলো তোমার লেবু, আর হইছে ক্যাপসিকাম। এই ক্যাপসিকাম আর লেবু আছে এই জায়গায়, এই যে বড় বড় বিভিন্ন কালারের ক্যাপসিকাম আছে, কারণ ক্যাপসিকাম খাইতে হয়। ক্যাপসিকাম আমি খালি সালাদ খাই আর কি, সালাদের লগে মিক্সড করে খাই। আর কি আনলাম, অনেক কিছু তো আছে। ও মা গো, এটা আবার সব ফিটিং করে রাখতে হবে। আর এই যে দেখো কালা আঙ্গুর, এই কালা আঙ্গুরের প্যাকেটটা নিচে আঠারো করোনার, এই এক প্যাকেট মানে বাংলা টাকা হয়েছে তোমার একশো আশি টাকা, সস্তা সস্তায় দিছে আর কি, আনলাম। আর এই যে শসা প্রচুর দাম, পাঁচশো টাকা করে কেজি আনছি। একটা আঙ্গুর দিয়ে পড়েও গেল।
এই যে ছোট শসা আনছি, বড় শসা আনি নেই। এই শসাগুলোর দাম বেশি আর কি। দেখি একটা টাটকা মাত্র সে বক্স থেকে নামাইতেছে, পরে নিয়ে এলাম আর কি। পঞ্চাশ টাকা করে কেজি নিচ্ছে, মানে বাংলা টাকা পাঁচশো টাকা করে কেজি। তারপরে হলো এই দিয়ে আবার ছোট কমলা খুবই সস্তায় দিছে, দশ টাকা করে কেজি দিছে, দশ মানে বাংলা টাকা একশো টাকা করে। এটি আনছি আবার দুই কেজির মতন। আর এই পড়িস না পড়িস না, টক বাগুন আনছি, টক বাগুন, টমেটো, টমেটো আনছি, বুঝছো? টমেটো খালি খাবা, টমেটো খাইলে স্কিন অনেক ভালো থাকে, বুঝছো? এই যে দেখো একটা টমেটো কি সুন্দর চমলক করে। আমি অবশ্য টমেটোর মতন না, টমেটো আমার থেকেও বেশি সুন্দর। টমেটো খাবা, টমেটো খেলে স্কিন ভালো থাকে, বুঝছো? তারপরে আনলাম হইছে দুটো ম্যাঙ্গো, দুইটা ম্যাঙ্গো আনছি। এই যে দুইটা আম আনছি। এই আমগুলো হচ্ছে বারো মাস কালে পাওয়া যায় সুইডেন, এগুলো হচ্ছে ব্রাজিলের আম, খুবই মজা। এটা যদি তুমি কাঁচা কাঁচা মানে কচকচ করে চাবাই চাবাই খাবা, খুবই মজা লাগে খাইটা খাইটা। আবার মাঝে মধ্যে একটু নিচে একদম খাইতে খাইতে নিচে একটু টক পরে, ওই টকটা একটু লবণ দিয়ে খেলে আরো বেশি মজা লাগে। কি বললো? এই যে দেখো ডিম আনছি, ডিম আছে দুই বক্স, আবার আইনা রাখছি, কারণ এত বড় সব সময় বাজার করা সম্ভব না, এই জন্য একটু বেশি বেশি করে আনি। আর এটা হয়েছে হলো একটা, এগুলো হচ্ছে আরবদের খাবার। এটা হয়েছে, দাঁড়াও তোমাদের খাইয়ে দেখাই। ও মা গো, ও মা, ও মা গো, এটা খুলবো কেমনে? ওই যে খুলছি, দাঁড়াও। এটা হয়েছে শসা মোরব্বা। এই শসা মোরব্বাটা আমার অনেক বেশি পছন্দ, বুঝছো? খুব ভাল লাগে আমার, এটা এত মজা লাগে, যারা খাইছো এটা টেস্টটা জানো। দেখো বিসমিল্লাহ। হুম, এটা হচ্ছে সল্টি, আর একটা আছে হলো চিনির শিরার মধ্যে থাকে, ওইটাও মজা, কিন্তু এটা হলো সল্টি ভিনেগারের মধ্যে ভেজানো থাকে। এটা সুইডিশরাও প্রচুর খায় আর কি। তো এই ছিল আজকে আমার বাজার। ব্লগটা কার কাছে কেমন লাগবে? আর আনারের আনারের কেজি কত বাংলাদেশ অবশ্যই জানাবা। সুইডেনে আনার কিনছি হচ্ছে তোমার পঁয়ত্রিশ করোনা করে কেজি, মানে বাংলা টাকা সাড়ে তিনশো টাকা করে, সাড়ে তিনশো টাকা করে কেজি নিছে। এই দেখো ফোটে কেমনে, ঠুস ফোটেটা আমি টের পাই আর কি, হাতে বোঝা যায়। বাংলাদেশ আনারের কেজি কত জানাইও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। I love you, bye. ভিডিওটা ভালো লাগলো like comment share, page follow দিবা, পেজ ফলো দিতে কিন্তু একবারে ভুলবা না আমার জানু পাখিরা, কুলু কুলু কুলুরা। I love you সবাইকে।